সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 14 জুলাই রবিবার। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। নেপালে পার্লামেন্টে আস্থা ভোটে হার প্রচণ্ড। নেপালি কংগ্রেসের সমর্থনে কাঠমান্ডুর প্রধানমন্ত্রী হচ্ছেন চীনপন্থী ওলি। আস্থা ভোটে 138টির মধ্যে 63টি ভোট পান প্রচণ্ড। মস্কোর বিরুদ্ধে ভোট দিল না ভারত। ইউক্রেন থেকে সেনা সরানোর দাবিতে রাষ্ট্রপুঞ্জে ভোটাভুটি হয়। আদালতের নির্দেশে পাকিস্তানের পার্লামেন্টে সংরক্ষিত আসন পাচ্ছে ইমরানের দল। গাজায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত। বাড়িঘর ছেড়ে পালাতে থাকা লোকজনকে গুলি করে হত্যালীলা। ইসরায়েলের জন্য 500 পাউন্ড বোমার চালান পাঠাচ্ছে আমেরিকা। ফ্রান্সে জোট সরকার গঠন করা নিয়ে বিবাদে ম্যাক্রোর উত্তরসূরিরা। নির্বাচনে অবশ্যই লড়ছি, ট্রাম্পকে হারাতে আমি সেরা প্রার্থী, বললেন বাইডেন। ন্যাটো রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে সংঘাতের ব্যাপারে আবার সতর্ক করল। রাশিয়ার পর 4 দশক পর অস্ট্রিয়ায় চললেন ভারতের প্রধানমন্ত্রী। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে বড় বড় চেহারার প্রাণী। একসময় পৃথিবীতে 57 প্রজাতির 1000 কেজি ওজনের বেশি ওজনের দৈত্যাকার প্রাণী ছিল। বিলুপ্ত হতে হতে এখন সেই সংখ্যা 11-তে নেমেছে। বড় চেহারার প্রাণী বিলুপ্তির প্রধান কারণ জলবায়ু পরিবর্তন, খাদ্যের অপ্রতুলতা ইত্যাদি বলে মনে করেন বিজ্ঞানীরা। এখনও সেই ধারা বহমান, যেমন চীনে উল্লেখযোগ্য হারে বিলুপ্ত হয়ে যাচ্ছে হাতি ও গন্ডার। এভাবেই সারা পৃথিবী থেকে এখন বিলুপ্তির পথে উট, জিরাফ, বাইসন, তিমি। এতে করে ভেঙে পড়ছে বাস্তুতন্ত্র, পরিবেশ ও খাদ্য শৃঙ্খল। এই বিষয়ে নিরন্তর গবেষণা চালিয়ে যাচ্ছেন International Union for Conservation of নেচারের বিজ্ঞানীরা। এখন দেশ ও রাজ্যের খবর। ত্রিপুরা পঞ্চায়েতে বিরোধী শূন্য করতে মরিয়া বিজেপি, চলছে বর্বরতা। খুন করা হলো প্রার্থী বাদল শীলকে, প্রতিবাদে আজ ত্রিপুরা বন্ধ। বিজেপি শাসিত ত্রিপুরার 6 বছরে খুন 765, দাঙ্গা 843, অপহরণ 888, বলছে সরকারি পরিসংখ্যান। দেশের উপনির্বাচনেও গোহারা বিজেপি, 13 আসনের মধ্যে 10টিতেই জয়ী ইন্ডিয়া প্রার্থীরা। অযোধ্যার পর বিজেপি থেকে মুখ ফেরালো তীর্থক্ষেত্র বদ্রীনাথও। জম্মু কাশ্মীরের শহীদ দিবসে গৃহবন্দী মেহবুবা ও ওমর আবদুল্লাহ, ক্ষমতা আরও ছাঁটা হলো এই রাজ্যের। মোদি রাহুলকে মনুস্মৃতি পুড়িয়ে ফেলার দাবি করলেন সংবিধান প্রণেতা আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকর। জয়ন্ত শাহজাহান জেসিবিদের সামনে রেখে বাংলায় লুটের রাজত্ব চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, বললেন সেলিম।
আম্বানিদের রাজকীয় বিবাহ উৎসবের দিনেই ধনকুবেরদের ওপর বাড়তি কর চাপানোর দাবি জানালো কংগ্রেস। মোদির জরুরি অবস্থাকে নিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টায় সংবিধান হত্যা দিবস পালনের সিদ্ধান্তের তীব্র নিন্দা করলেন সঞ্জয় রাউত। বললেন, সেই সময় জরুরি অবস্থাকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন আরএসএস এবং শিবসেনার বালাসাহেব ঠাকরে। ভারী বর্ষণে ভাসছে মুম্বাই, সমুদ্রে জলোচ্ছ্বাসের আশঙ্কা। বন্যা কবলিত আসামে মৃত বেড়ে 90, গৃহহীন 3 লক্ষ মানুষ। এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে ব্রহ্মপুত্র। বিহারের উত্তরপ্রদেশে লাগাতার বৃষ্টির পূর্বাভাস, জারি কমলা সতর্কবার্তা। এখন খেলার খবর। মরশুমের প্রথম ডার্বিতে জয় ইস্টবেঙ্গলের। এবার কলকাতা লিগের বড় ম্যাচের শতবর্ষ। যুবভারতীতে সেই ম্যাচে 2-1 গোলে হারল মোহনবাগান। লাল হলুদের গোলদাতা পিভি বিষ্ণু আর জেসিন। উইম্বলডনের রুদ্ধশ্বাস লড়াইয়ের পর শেষ হাসি হাসলেন চেক প্রজাতন্ত্রের Barbora Krejcikova. All England lawn tennis ক্লাবের সেন্টার কোর্টে দুরন্ত লড়াই লড়েও পরাজিত হলেন ইটালির জেসমিন পাউলিন। ম্যাচের ফলাফল ক্রেচিকোভার পক্ষে 6-2, 2-6, 6-4। 2021-এর ফরাসি ওপেনের পর জীবনের দ্বিতীয় গ্র্যান্ড স্লাম জিতলেন তিনি। অপরদিকে মহিলাদের অ্যাথলেটিক্সে বিশ্ব রেকর্ড গড়লেন অস্ট্রেলিয়ার জেসিকা হুল। ডায়মন্ড মিটে মহিলাদের 2000 মিটার দৌড়ের নজির গড়লেন তিনি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।